পেলাম, মানে খুব দুঃখের সহিত, মানে কি বলবো, পুরো বুকটা ফেটে যাচ্ছে। আমরা এমন কোনো দিন নেই যে দিদিভাইয়ের ভিডিওটা না দেখতাম, এমনকি আমার ছেলে যে যে দিদিভাইয়ের ভিডিওটা আমরা মানে একটা দিনও মানে বাদ যেত না। আমরা আরও মানে বেশিরভাগ মানে ফানি ভিডিওগুলোই দেখতাম। তো আমরা যেহেতু মানে কি বলবো যে যে ফানি ভিডিও করি, বাংলা না করলেও আমরা হিন্দিতেও ফানি ভিডিও করি। আর দিদি ভাইয়েরা, দিদি ভাইয়ের মায়ের ভিডিওগুলো আমাদের প্রচুর প্রচুর পরিমাণে ভালো লাগতো। আপনারা আশা করি বুঝতেই পারছেন আমরা কোন দিদিভাইয়ের কথা বলছি। আমার হচ্ছে দিদিভাই আর নেই, দিদিভাইয়ের শরীর খারাপ সেটা আমরা জানতাম, ট্রিটমেন্ট চলছিল সেটাও জানতাম, আর গলব্লাডারে পাথর হয়ে কিন্তু কি যে হচ্ছে তিনি হচ্ছে মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। তিনি হচ্ছে মানে ঠিক মতো চিকিৎসা, তারপরে দিদিভাইকে চলে যেতে হলো এইভাবে। জানি না কেন, কি কারণে, ভগবান কেন এগুলো করে মানুষের সাথে। মানে একটা মানুষ সারা জীবন শুধু দুঃখই পেয়ে গেল। আমরা আমাদের আমরা ভিডিওটা দেখে পুরো মানে ভেঙে পড়েছি যাকে বলে। আর ছেলে তো প্রত্যেক দিন মানে কি বলবো যে ওই ভিডিওগুলো নিয়ে এলেই মানে ওর মা এমন ক্যাটাগরিতে ভিডিওগুলো বানায়, দিদিভাই এমন সুন্দরভাবে ভিডিওগুলো বানায়, যার জন্য মানে ছেলেও প্রচুর প্রচুর পরিমাণে মানে কল্পনাদির ফ্যান হয়ে পড়েছিল। আমাদের মানে কি বলবো প্রচুর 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 পরিমাণে দুঃখ হচ্ছে এই অসময়ে, মানে কি বলবো যে হচ্ছে এই অল্প বয়সে দিদিভাইকে দিদিভাইকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হলো। এটা আমাদের সবার কাছে খুব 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 মানে প্রচুর পরিমাণে খাটুটা এমনই জিনিস, যে কোনো মানুষেরই হোক, সবারই হচ্ছে কষ্টের, সে বয়স্ক হোক বা কম বয়সী হোক। কি মানে এখানে হচ্ছে বয়স্ক হলেও তাই ঠিক আছে, একটা বয়স হয়েছে, পৃথিবীর মায়া ত্যাগ করে চলতে হবে, কিন্তু কি দিদি ভাইয়ের তো এখনো সেরকম কোনো বয়স হয় নাই। এই সবে কি বলবো খুব মানে আমাদের মতন বয়সই কিংবা বলতে পারেন আমাদের চাইতেও ছোট হবে এরকম। এই টাইমে দিদি ভাইকে পৃথিবীর মায়া মানে ত্যাগ করে চলে যেতে হলো। সেই জন্য আমাদের প্রচুর সবার মানে যে যে দিদি ভাইয়ের ভিডিওগুলো যারা যারা দেখতেন তাদের অবশ্যই খুব খারাপ লাগছে, তার সাথে আমাদেরও প্রচুর প্রচুর পরিমাণে খারাপ লাগছে। এইভাবে যেন না কাউকে ভগবান, আমি মানে আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান মানে মানুষকে সুখ দিতে নাই পারো, দুঃখের মধ্যে রাখো, কি রাখছো ঠিক আছে, দুঃখ সহ্য করার ক্ষমতা দাও, কিন্তু এইভাবে কোনো মানুষকে মানে এই পৃথিবীর মায়া ত্যাগ করিও না। তা আমি আমি আর বেশি কিছু বলতে পারছি না। আর আলপনাদির ভিডিও মানে আমরা সবাই সবাই মানে সবাই মানে খুব অল্প দিনের মধ্যে আলপনাদি সবার মন জয় করে নিয়েছিল। তা আমরা আমি আমি কি বলবো মানে আমার কোনো বলার কোনো ভাষা নেই।
তো আমরা ওই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখতে দেখতেই আমাদের হচ্ছে চ্যানেলটা খোলা। তাই আজকে যখন আমি আজ দুদিন আগে আলপনাদির এই ভিডিও মানে এই মৃত্যুর খবরটা পেয়ে খুবই ভেঙে পড়েছিলাম। আর কি বলবো, আমার আর কিছু বলার নেই। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি আলপনাদির আত্মার শান্তির জন্য। তা আমি আর বেশি কিছু বলতে পারছি না। প্রচুর প্রচুর পরিমাণে আমাদের মানে সবাই সবারই যারা যারা উনার ফ্যান ছিল প্রত্যেকের মনে যেন একটা মানে প্রচুর পরিমাণে দাগা মানে দাগা দিয়ে গেল এই ঘটনাটা। আমাদের আর ভালো লাগছে না, মানে আমরা কাকে দেখে মানে ইমপ্রেস হবো, কাকে দেখে শিখবো? আলপনাদিকে দেখেই আমরা শিখেছিলাম যে এইভাবে ভিডিও বানাতে হয়, কিন্তু আর হচ্ছে মানে আমাদেরও মানে ইচ্ছে শক্তি সব চলে গেছে। আমি আর বেশি কিছু বলতে পারছি না। তো আমি আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ করছি। Bye bye.